হ্যালো ফ্রেন্ড, আজকে মজার একটি recipe যা আমরা ফেলে দিই সেটা দিয়েই আজকে আপনাদের দারুণ একটি recipe তৈরি করে দেখাবো এবং পুষ্টি গুণের সেরা। এর কি কি পুষ্টিগুণ রয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজাদার একটি recipe, এখন থেকে আর কখনোই ফেলে দেবেন না। একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে যে একটু এত মজার তরকারি হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজাদার একটি ভিডিও এবং খুবই টেস্টি এবং খুবই পুষ্টিকর একটি ভিডিও। আসসালামু আলাইকুম, আর Razaku Bangla ফুডের চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে ফুলকপির ডাঁটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা ভালো করে উপরের এই যে চামড়াটা সেটা ছুলে একদম কুচি কুচি করে কেটে নেব। দেখুন এখানে কেটে নিয়েছি, উপরের যে সুবলাটা থাকে সেটা একটু চেঁচে নিয়ে তারপরে এভাবে কুচোয় নিতে হবে। খুবই নরম এবং সফট একটি জিনিস, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল ফুলে সাদা এবং খুবই টেস্টি। এতে প্রচুর পুষ্টি বিদ্যমান থাকে। এর সাথে আমরা মরিচ দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, শুকনো মরিচের গুঁড়ো দিইনি, এখানে আমরা হলুদের গুঁড়ো দিয়েছি। এরপরে এখানে আমরা একটু জিরে গুঁড়ো দেব, একটু লবণ দেব। এবার এখানে দিয়ে এটার সাথে আমরা ভালো করে মেখে নেব, খুবই মজা করে মেখে নিতে হবে। আর কাঁচামরিচটা দিলে খুবই টেস্ট হয়। এখানে শুকনো মরিচ, চিলি ফ্লেক্স না দিলে ভালো হয়। এবার এটাকে আমরা ভালো করে মেখে নেব খুব মজা করে। এর সাথে আমরা একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে সুন্দর করে মাখাতে হবে। মাখাতে মাখাতে একদম নরম হয়ে যাবে। মাখানোটাই কিন্তু এর যত মাখাবেন তত কিন্তু টেস্টটা বৃদ্ধি পাবে এবং তত স্বাদ বেশি আসবে। হাতে মাখানো এই recipe খুবই টেস্ট এবং খুবই মজাদার। এভাবে একবার ফেলে না দিয়ে রান্না করে খেয়ে দেখুন। ফুলকপিতে কিন্তু প্রচুর পুষ্টি বিদ্যমান থাকে। ফুলকপি কিন্তু বাজারে সেরা পুষ্টিসম্মত একটি খাবার এবং ফুলকপি ডাক্তাররা কিন্তু সব সময় সাজেস্ট করে যে বেশি বেশি করে ফুলকপি, শীতের সময় বেশি বেশি করে ফুলকপি খেতে। আর এর ডাঁটাতেও কিন্তু সম পরিমাণ পুষ্টি বিদ্যমান থাকে। আর ফুলকপি আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং খুবই নরম সফট একটি তরকারি। এর সাথে আমরা কিছু গুঁড়ো মাছ দিয়ে দিলাম, এখানে ছোট ছোট পুঁটি মাছ দিয়ে দিয়েছি। এইরকম করে একবার আপনারা বাসায় একদিন চচ্চড়ি করে খেয়ে দেখুন, খুবই মজাদার এবং খুবই টেস্টি। এখন থেকে আর ফুলকপির ডাঁটি শুধু শুধু কিনে নিয়ে এসে ফেলে দেবেন না। এটা কিন্তু আমরা টাকা দিয়ে কিনে নিয়ে আসি, নিয়ে এসে আমরা সেই জিনিসটা কিন্তু ফেলে দিই। এখন দেখুন কত সুন্দর একটা লোভনীয় একটা তরকারি হয়ে গেল। আর এত স্বাদ, রান্নার পরে আপনি বুঝতে পারবেন এর স্বাদটা কত সুন্দর। আমার এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি পরবর্তীতে যখনই ভিডিও দেব নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাবে এবং সহজে আপনি এই ভিডিওটি পেয়ে যাবেন এবং সহজে আমি যখনই ভিডিও দেব তখনই আপনার কাছে পৌঁছে যাবে। এবার একটি কড়াইতে দিয়ে সুন্দর করে আমরা একটু ভাপ দিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে আমরা এই যে জাল দিয়ে নেব, একদম চচ্চড়ি করে নেব। এর থেকে কিন্তু পানি বের হয়েছে, আমি আর পানি দিইনি। দেখুন কি সুন্দর চচ্চড়ি হয়েছে আর কালারটা কত সুন্দর এসেছে আর দেখতে লোভনীয় কি টেস্ট হয়েছে দেখুন, আর দেখতেই কত লোভনীয় লাগছে। এর সাথে আমি কিছু আলু দিয়েছিলাম, যার জন্য আরো টেস্ট হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।